দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে।
বেশি কিছু না, এবছরও প্রতি বছরের ন্যায় সিঙ্গেল হয়ে সরস্বতী পুজো ঘুরতে চলেছি। এর থেকে ভালো বিষয় আর কি হবে? বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সমস্ত স্কুল এবং সমস্ত প্যান্ডেল ঘোরা, এর থেকে আনন্দ বেশি আর কিছুতে নেই। তো চলো দেরি না করে বেরোনো যাক। ফাইনালি গাইস রেডি হয়ে গেছি, তো চলো এবার বেরোনো যাক।
তো ফাইনালি এবার আমরা বেরিয়ে গেছি। প্রথমে চলে যাচ্ছি শ্রীগুরু এখানে। এই যে আমরা শ্রীগুরু স্কুলের সামনে চলে এসেছি। গেটটা তো খুবই সুন্দর করে সাজিয়েছে। এবার ভেতরে ঢুকছি। এখানে লাটাই ঘুড়ি ওড়ানো, এখানে গার্ডেন, কিন্তু ভেতরে ঘরটা খোলা নেই, তাই ঠাকুরটা দেখতে পাচ্ছি না।
পুরো বন্ধ তো ছিল কেন আমি জানি না, তো তবে নেক্সট যাচ্ছি।
এবার আমরা চলে এসেছি দোল উৎসবের এখানে। এখানে যে cute saraswatiটা হয় সেটা দেখতে চলে এসেছি। আর এই যে প্রতিমাটা দেখতেই পাচ্ছ, এখন খুব ট্রেন্ডিংয়ে চলছিল cute saraswati, এটা তো খুবই সুন্দর লাগছে। তো এটা তো দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আইসিআই স্কুল। এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ, ভেতরে ঢুকছি। ফার্স্টের ঠাকুরটা তো দেখতে পাচ্ছি না, কারণ অতিরিক্ত ভিড় রয়েছে। এই যে সামনে এখন পুজো চলছে। তো চলো নেক্সট ঠাকুরটাকে আগে দেখে আসি, তারপর না হয় ফার্স্টেরটা দেখে নেব। নেক্সট এবার আমরা ওই দিকটাতে যাচ্ছি। আর এই যে এখানকার ঠাকুরটা, আইসিআই যে বাচ্চাদের সেকশন, তাদের পুজোটা, এটা তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে এই যে বড়দের এই প্যান্ডেলটা, এই যে ঠাকুরটা দেখতেই পাচ্ছ, এটা তো খুবই সুন্দর হয়েছে। আর এখন অঞ্জলি দেওয়া চলছে, দেখতেই পাচ্ছ। তো চলো এটা তো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা শিল্প মন্দিরে যাওয়ার আগে এখানে আরও বিভিন্ন ঠাকুর হয়, সেগুলো দেখতে চলেছি। এই যে এখানেও একটা cute saraswati করেছে, দেখতেই পাচ্ছ, এটাও তো খুবই সুন্দর লাগছে। কিন্তু শ্রীগুরুটা দেখতে পেলাম না বলে খুব খারাপ লাগছে। এবার আমরা চলে এসেছি রুটি মহলের saraswati শিশু মন্দির স্কুলে। ভেতরে ঢুকতে চলেছি। ভেতরে তো বাচ্চাদের বিভিন্ন ছবি রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার ভেতরে ঢোকা যাক। স্কুলটাতে প্রথমবারই আসলাম। গোরাবাজার শিল্প মন্দির গার্লস হাই স্কুলের ঠিক অপোজিটেই রয়েছে। তো এবার উপরে যাচ্ছি। মেন পুজোটা হয়েছে এই যে উপরেই, এই যে দেখতেই পাচ্ছ। এখানে পুজো অলরেডি হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিচ্ছে, আমিও নিয়ে নিয়েছিলাম।
আমরা চলে এসেছি কাপুরিয়া পট্টি শিল্প মন্দিরের কাছেই। এবছর তো দেখা যাক কি আকর্ষণ। এখানে তো শুনেছি প্রত্যেক বছরের নাই, মানে প্রত্যেক বছরই আর কি একদম নানান নানান প্রতিমা তৈরি করে। এবছর দেখা যাক কেমন হয়।
এই যে ফাইনালি চলে এসেছি। এখানকার প্রতিমাটা তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু এখানে পুজো দেরিতে শুরু হবে। তো এবার আমরা চলে যাচ্ছি গোরাবাজার শিল্প মন্দির গার্লস হাই স্কুল। এই যে চলে এসেছি ফাইনালি, দেখতেই পাচ্ছ। এবার ভেতরে যাচ্ছি। ভেতরের সামনেটাকে তো খুব সুন্দর করে ঘুড়ির মতো প্যান্ডেল করে সাজিয়েছে। আর এই যে ঠাকুরটার সামনে চলে এসেছি এবার। এখানকার প্রতিমাটাও তো খুবই সুন্দর হয়েছে। আর এখানে পুজো চলছে, দেখতেই পাচ্ছ। শিল্প মন্দির থেকে বেরোনোর পর রাস্তায় রাস্তায় গলিতে গলিতে পুজো চলছে। আমরা বিভিন্ন প্রতিমা দেখতেই পাচ্ছি, রাস্তায় রাস্তায় হয়েছে, পুজো হচ্ছে, কোথাও অঞ্জলি হচ্ছে। এই যে সামনে একটাতে যাচ্ছি, এখানে একটা cute saraswati করেছে, দেখতেই পাচ্ছ। এটাও তো খুবই ভালো হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ পুজো চলছে।
আর এই সামনে এগিয়েই আর একটা পেলাম দেখতে, এই যে দেখতেই পাচ্ছ। এখানে এখনও পুজো শুরু হয়নি, প্রতি মুহূর্তেই হবে। আর এই যে আর একটাতে চলে আসলাম, এখানে অঞ্জলি দেওয়া চলছে, সকলে মিলে এখন অঞ্জলি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে এবার আমরা কলেজ ঘাট চলে যাব।
এবার আমরা চলে এসেছি কলেজ ঘাটের এই দিকটাতে। এবার আমরা হেঁটে একটু কলেজ ঘাটটা ঘুরবো, তারপর আমরা যাবো এখান থেকে সোজা কলেজিয়েট স্কুলে।
এখন তো আমরা গঙ্গার ধারে এই সাইডটাতে একটু হেঁটে বেরোচ্ছি। আর এই যে কেন কলেজের আমাদের পেছনকার গেটের সামনে যে ঠাকুরটা হয়েছে সেটাও দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর করে সাজিয়েছে এই যে কেন কলেজটা, মানে আমাদেরই কলেজ আর কি। আর এই যে কলেজ ঘাটে এখানে একটা cute saraswati বানিয়েছে। এখন cute saraswati বেশি ট্রেন্ডিংয়ে চলছে, বোঝাই যাচ্ছে। তো এবার আমরা চলে এসেছি কাশেশ্বরী স্কুলে। বলেছিলাম কলেজিয়েট যাব, কিন্তু কলেজিয়েটের আগে কাশেশ্বরীটাতেই আসলাম। এই যে দেখতেই পাচ্ছ কাশেশ্বরীতে। আর এই যে ঠাকুরটা খুবই সুন্দর করে সাজিয়েছে। আর এই ভিতরের রুমে একটা প্রোগ্রাম চলছে। এখানে আজকে যেহেতু নেতাজিরও জন্মদিন, তাই বিভিন্ন কিছু বানিয়েছিল। তো কাশেশ্বরী তো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা এখান থেকে তো বেরিয়ে যাব। একটু ফটোশ্যুটও করে নিলাম। তো এবার এখান থেকে বেরিয়ে এবার আমাদের স্কুল মানে কলেজিয়েট স্কুলে যাচ্ছি। অনেক দিন পর যাচ্ছি বলতে গেলে, অনেক দিন না অনেক বছর। এই যে আমরা চলে এসেছি, বাহ, অনেক দিন পর এসে খুবই ভালো লাগলো। এখানে অনেক বন্ধুদের সাথেও আমার দেখা হয়েছে। এখানে মানে বেশিরভাগ এইখানেই দেখা হয়, আমাদের ব্যাচের স্টুডেন্টরা এখানেই মিট করে। আর এই যে আমাদের স্কুলের ঠাকুরটা দেখতেই পাচ্ছ, এখানে পুজো এখন চলছে অলরেডি। আর এখন আমরা একবার গোটা স্কুলটাকে ঘুরে দেখব, যেহেতু অনেক দিন পর তো আসলাম, আবার হয়তো পরের বছর আসবো। এখানে একটা রুমে পাখি প্রদর্শনী চলছে, সেই রুমটাতে দেখতে আসলাম। বিভিন্ন জাত প্রজাতির পাখি রয়েছে, দেখতেই পাচ্ছ, জ্যাম্বো ফিঞ্চ, বাদ্রিকা সমস্ত কিছু রয়েছে। এখানেও বিভিন্নগুলো রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ অনেক ধরনের রয়েছে। এবার এই দিকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যাচ্ছি কল্পনা মোড়ের ওইদিকে। এখানে একটা প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছ, মিও মোড়ের ঠিক অপোজিটেই রয়েছে এই প্রতিমাটি।
এবার আমরা যাচ্ছি লোয়ার কাদায়ের ওইদিকে।
এই যে এখানকার প্রতিমাটি দেখতেই পাচ্ছ, মা saraswati নেতাজি সুভাষচন্দ্র বসুর চিত্র অঙ্কন করছেন, দেখতেই পাচ্ছ। আর এখানেও বিভিন্ন ঠাকুর তৈরি করা হচ্ছে। এখানে একটা ছোট্ট করে ক্লাবের পুজোতে cute saraswati দেখতেই পেলে। আর এবার আমরা চলে এসেছি ফুলকুমারী রোডের এই যে জ্যোতির্ময়ী মা মন্দির, আর এখানকার থিম হচ্ছে নারী শক্তি, দেখতেই পাচ্ছ। এই ফুলকুমারী রোডেই আর একটা মন্দির রয়েছে, এইখানেও এক বড় করে পুজো হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ এখানকার প্রতিমাটিও, এই যে খুব সুন্দর হয়েছে এখানকার ঠাকুরটাও। এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব লিপিকা স্কুলে। তো ফাইনালি এবার আমরা লিপিকা স্কুলে চলে এসেছি। আগের বছর তো আসতে পেরেছিলাম না, কিন্তু এবছর অবশ্যই এসেছি। এখানকার মিউজিকটা হচ্ছে এখানকার মেন থিম, এই যে দেখতেই পাচ্ছ।
চারিদিকে মিউজিকের যেভাবে আর্ট করা আছে খুবই সুন্দর লাগছে। এই যে এখানকার প্রতিমাটি দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে। চারিদিকে সারেগামাপা মিউজিকের থিম, মাদল, হারমোনিয়াম রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা তো দেখা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব। এবার আমরা যাব হচ্ছে ফিউচার উইংসের ওইখানে, যেখানে সাতাশ ফুটের সরস্বতীটা বানানো হয়েছে। এই যে ফাইনালি চলেই এসেছি ক্লাবের সামনে। আর এই যে প্রতিমাটি দেখতেই পাচ্ছ, ওইটা দেখার পর আমরা ডাইরেক্ট টোটো ধরে চলে এসেছি টেক্সটাইল কলেজে। এখানকার শুনেছিলাম প্রতি বছরই হয়, আগের বছর যেতে পেরেছিলাম না, কিন্তু এবছর এসেছি, তাই এবছর তো দেখে যাবোই। বা এই জায়গাটা তো খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখতে তো খুবই ভালো লাগছে। আর তাছাড়া এখানে শুনেছিলাম বাংলার সুর ধারাটা হচ্ছে এখানকার থিম এবছর। বা এইটা জায়গাটা তো খুবই সুন্দর করে সাজিয়েছে। এবার দেখা যাক ভেতরটা কেমন হয়। এই যে ভেতরটাতে চলে এসেছি, ভেতরটা তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। চারিদিকে বিভিন্ন আর্টিস্ট সিঙ্গারদের ছবি লাগানো। এইদিকে যেমন রয়েছে অরিজিৎ সিং, কুমার শানু, অনেকেরই ছবি রয়েছে। আর এই যে থিমের নামটাও লেখা রয়েছে বাংলার সুরধারা, দেখতেই পাচ্ছ। এখানে হাঁসটাও খুব সুন্দর করে সাজিয়েছে আর কি, খুবই ভালো লাগলো। এটা আমার বেস্ট লাগলো আপাতত। এটা তো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে চললাম হচ্ছে ঠিক চলে আসলাম স্কোয়ারের এই ঠাকুরটার এখানে। এই যে দেখতেই পাচ্ছ এখানে প্যান্ডেল করে রয়েছে। এবার এখান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে গার্লস কলেজের প্রতিমাটি দেখতে। এই যে ফাইনালি আমরা গার্লস কলেজের সামনে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। এবার ভেতরে ঢুকতে চলেছি। আর এত দূর হেঁটে হেঁটে না পাটা পুরো ব্যথা হয়ে গেল, জ্যাম লাগবে বলে সাইকেল নিয়ে বেরোইনি। এই যে এবার ভেতরটাতে তো চলেই আসলাম। গার্লস কলেজে আমি আগের বারও আসতে পারিনি, এবছর দেখছি বিভিন্ন স্টল বসেছে গার্লস কলেজের ভেতর দিকটাতে, ওটা লাস্টে দেখাচ্ছি, আগে চলো ঠাকুরটা দর্শন করে নিই। আর এই যে গার্লস কলেজের প্রতিমাটি দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর করে সাজানো রয়েছে। প্যান্ডেলটা তো আমার খুবই ভালো লাগলো। এটা সিরিয়াসলি বলছি, প্যান্ডেলটা নর্মালের উপর দিয়ে যেরকম করে বানিয়েছে খুবই সুন্দর হয়েছে। আর ওই লাস্টের দিকে এই যে রয়েছে বিভিন্ন স্টল, দেখতেই পাচ্ছ, তোমরা চাইলে কেনাকাটা করতেই পারো। আমাদের তো দেখা ফেখা সমস্ত কিছু কমপ্লিট, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও।